প্রিয় বন্ধুরা, সুপ্রভাত। শরতের এই স্নিগ্ধ সকালে ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরে আছি। আজকের আয়োজন থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ শাহাবুদ্দিন মাহতাব।
এবং আমি আফরোজা আক্তার পপি।
আজকে তোমার মধুর মূরতি হেরেনু শরৎ প্রভাতে।
হেমত বঙ্গ শ্যামল অঙ্গ ঝরিছে অনল শোভাতে।
সুপ্রভাত। শরৎ ঋতু, শরৎ সকালে সবটুকু সৌন্দর্য আপনার হোক।
আজ বৃহস্পতিবার ২১ ভাদ্র ১৪৩১ বঙ্গাব্দ, ৫ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ, ১ রবিউল আউয়াল ১৪৪৬ হিজরি।
বন্ধুরা, যারা শুনছেন এবারে জানিয়ে দিচ্ছি আজকের মহানগরকে যেসব উপকরণে সাজানো হয়েছে।
থাকছে ঢাকা মহানগরের বিভিন্ন বিষয়ে সচেতনতামূলক পর্ব ভালো থাকুক আমার ঢাকা।
স্বাস্থ্য বিষয়ক পরামর্শ শুনতে পাবেন সুস্থ থাকুন পর্বে।
মহানগরীর সমসাময়িক বিষয় নিয়ে স্পট রিপোর্টিং থাকছে নগর পরিক্রমায়।
বন্ধুরা, শুভযাত্রা জানতে পারবেন ঢাকা মহানগরীর বিভিন্ন রুটে চলাচলকারী যানবাহনের সময়সূচি।
শ্রোতা বন্ধুদের জন্য একটি গানও থাকছে।
ঋতু পরিক্রমায় তৃতীয় ঋতু শরৎকাল। সাদা কাশফুলের স্নিগ্ধ জোছনা, দিনভর আলোক ছাড় খেলা, শিশির ভেজা সবুজ ঘাস, মৃদুমন্দ হাওয়া, ঝরে পড়া শেফালির কোমল ঘ্রাণ, নীল আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘ, এই সবই শরতের নিজস্বতা। নাগরিক জীবনে কৃত্রিমতার ভিড়, ঐসব স্নিগ্ধতার আবেশ কজনেরই বা জুটে থাকে। তবুও স্মৃতির সুঘ্রাণেই শরতের আলিঙ্গন হোক।
ঋতুতে ঋতুতে যে ঐশ্বর্য, প্রকৃতির যে রূপ পসরা, তা সবটা নাগরিক জীবন দেখে না সত্য, কিন্তু অনুভবের আরশিতে তার প্রতিচ্ছবি পড়ে, খুঁজে পেতে মন লাগে। আসুন ব্যস্ততার ঘূর্ণিপাক থেকে একটু জীবন অনুভব করি, প্রকৃতিতে চোখ রাখি।
আজি শরত তপনে প্রভাত স্বপনে, কি জানি পরাণ কি যে চায়। আজি শরত তপনে প্রভাত স্বপনে কি জানি পরাণ কি যে চায়। ওই শেফালির শাখে কি বলিয়া ডাকে বিহগ বিহগী, কি যে গায় গো, কি জানি পরাণ কি যে চায়। আজি মধুর বাতাসে হৃদয় উদাসে, রহে না আবাসে, মন হয় কোন কুসুমের আশে, কোন ফুল বাসে, শুনিল আকাশে মন ধায় গো, কি জানি পরাণ কি যে চায়।
চলছে ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar. Bangladesh Betar Dhaka থেকে অনুষ্ঠানটি সরাসরি প্রচার হচ্ছে। প্রিয় নগরী ঢাকা কোটি মানুষের স্বপ্নের শহর। এই শহরের সড়কের নিরাপত্তার দায়িত্বে শিক্ষার্থীরা 2018 সালে গড়ে তুলেছিল নিরাপদ সড়ক চাই আন্দোলন। এই শিক্ষার্থীরাই আবার কয়েকদিন আগে সড়কে যান চলাচলের শৃঙ্খলা রক্ষায় তাদের পারদর্শিতা দেখিয়েছে নিপুণভাবে। এই তরুণদের হাত ধরে একসাথে পথ চলে আমরা স্বপ্ন দেখি নতুন বাংলাদেশের। আসুন ভালো থাকুক আমার ঢাকা পর্বে জেনে নেই নগরীর সড়ক দুর্ঘটনা প্রতিরোধে করণীয় বিষয়ে কিছু কথা। এ পর্বে রচনা করেছেন শেলি সেনগুপ্তা আর পাঠ করছেন মাহমুদ আক্তার রাখি।
যে সংবাদটি আমাদের প্রতিনিয়ত দুশ্চিন্তার মধ্যে রাখে তা হল সড়ক দুর্ঘটনা। প্রতিদিন খবরের কাগজ খুললে এটি আমাদের বিবেককে তীব্রভাবে নাড়া দেয়। সড়ক দুর্ঘটনায় আমরা দেখেছি মৃত্যুর মিছিল, কখনো মৃত্যুর চেয়ে ভয়াবহ পরিণতি, আজীবন পঙ্গুত্ব বরণ করেছে কেউ কেউ। পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তি যদি সড়ক দুর্ঘটনায় মারা যায় অথবা পঙ্গুত্ব বরণ করে, তাহলে পরিবারের সব সদস্যই যেন পঙ্গু হয়ে যায়। এই ভয়াবহ পরিণতি ব্যক্তি জীবন ছাড়িয়ে পরিবার জীবনকে আঘাত করে। প্রতিদিন এত সড়ক দুর্ঘটনা আমাদের সমাজ জীবনের সাথে সাথে অর্থনীতিকেও পঙ্গু করে দিচ্ছিল। ঠিক এমন সময় এসেছে স্বস্তির নিঃশ্বাস নেওয়ার। আমাদের সামনে এসে দাঁড়িয়েছে আমাদের সুশৃঙ্খল এক ট্রাফিক দল। তারা শুধু সুশৃঙ্খল নয়, স্বেচ্ছাসেবী। বলছি আমাদের আলোকিত সন্তানদের কথা। ঢাকা একটি গুরুত্বপূর্ণ শহর। এখানে রাস্তার ট্রাফিকের ওপর অনেক কিছু নির্ভর করে। অফিস, আদালত, ব্যবসা বাণিজ্য ও বিদেশগামী মানুষের যাতায়াতের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তার ট্রাফিক। কয়েকদিন আগে ট্রাফিক পুলিশের অনুপস্থিতিতে শিক্ষার্থীরা একটি গুরু দায়িত্ব মাথায় তুলে নিয়েছে। তারা সফল ও সুন্দরভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে।
মানুষের চলাচলে যাতে ব্যাঘাত না ঘটে তারা সে চেষ্টাই করে গেছে। দেশ ও মানুষের স্বার্থে কাজ করেছে তারা। আমাদের সন্তানরা এবার নতুন কিছু দেখিয়ে দিয়েছে, বিশ্বকে দিয়েছে নতুন দিক নির্দেশনা। ঢাকার সড়কে সুশৃঙ্খলতা প্রতিষ্ঠার দায়িত্ব গ্রহণ করে ঢাকার সিগন্যালগুলোতে শিক্ষার্থীরা পালা করে দায়িত্ব পালন করেছে। শহরের অন্যতম এলাকাগুলোতে শিক্ষার্থীরা অত্যন্ত দক্ষতার সাথে ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে। মৌচাক মোড় অত্যন্ত জনবহুল এরিয়া, সেখানে সবসময় যানজট লেগে থাকে। সেখানে শিক্ষার্থীরা নিজেদের দক্ষতা দেখালো। এমন অনেক মোড় আছে যেখানে সঠিক নিয়ন্ত্রণ ছাড়া চলা সম্ভব নয়। শিক্ষার্থীরা জনগণকে একটুও ভোগান্তিতে পড়তে দেয়নি। সব কাজই করেছে সঠিক পদ্ধতি মেনে ও আইন শৃঙ্খলভাবে। কেউ ট্রাফিক সিগন্যাল অমান্য করলে বাধা দিয়েছে। বিভিন্ন স্থানে লক্ষ্য করা গেছে হেলমেট ছাড়া মোটরসাইকেল আরোহীদের ফিরিয়ে দিয়ে হেলমেট পরে আসার অনুরোধ করেছে। শিক্ষার্থীদের এই উদ্যোগ যদি এরপরও চালু রাখা যায় তাহলে সমাজের আরও কিছু অসচেতন মানুষের মধ্যে সচেতনতা আসবে এবং দুর্ঘটনা অনেকাংশে কমে যাবে। তাছাড়া কিছু বিষয় থেকে মানুষকে বিরত করা গেলে সড়ক দুর্ঘটনা অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। যদি ত্রুটিপূর্ণ যানবাহন ও অদক্ষ চালক পরিহার করা যায় তাহলে বেশ কিছু সমস্যার সমাধান হয়। এছাড়া আরও কিছু বিষয় আছে, সেগুলোর ব্যাপারেও সচেতনতা দরকার। যেমন রাস্তায় নেমে প্রতিযোগিতার মনোভাব, ট্রাফিক আইন মেনে না চলা, অতিরিক্ত যাত্রী বোঝাই এবং যত্রতত্র গাড়ি পার্ক করা। আজ যা করেছে আমাদের দেশের উদ্যমী তরুণেরা তা মাথায় রেখে কিছু নিয়ম মেনে চলি যদি আমরা, কিছু অনিয়ম পরিহার করি, তাহলে আমাদের শহরের রাস্তাগুলো হয়ে উঠবে দৃষ্টান্ত দেওয়ার মতোই। এজন্য পথে নামা মানুষের পথের নিয়ম মেনে চলতে হবে। কিছু কিছু মানুষের প্রবণতা হলো যেখানে সেখানে রাস্তা পার হওয়া, যখন তখন রাস্তা পার হওয়া। পথচারীদের ভুলে যায় রাস্তা পার হওয়ার জন্য সিগন্যাল মানতে হয়। তাছাড়া রাস্তা পার হওয়ার জন্য ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও অনেকে তা ব্যবহার করে না। রোড ডিভাইজার এর ফাঁক ফোকর দিয়ে বের হয়ে বিপজ্জনকভাবে রাস্তা পার হয়। অনেকে ফুটপাত ছেড়ে সরাসরি রাস্তা দিয়ে চলতে থাকে, যা কখনোই করা উচিত নয়। তাছাড়া দ্রুত গন্তব্যে পৌঁছানোর জন্য অনেকে মোটরসাইকেল আরোহী তাদের যানগুলো ফুটপাতে তুলে দেয়। সেখানে যেখানে মানুষ চলার কথা সেখানে যদি মোটরসাইকেল চলে তাহলে পথচারী চলাচল করবে কোথায়? তাই বলছি, শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টা মাথায় রেখে আমাদের উচিত নিয়ম মেনে চলা। তাহলেই আমরা দুর্ঘটনা থেকে মুক্ত থাকতে পারব। এজন্য শিক্ষার্থী ও জনগণের সাথে সাথে বিষয়টিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঠিক হস্তক্ষেপও প্রয়োজন আছে।
শ্রোতা বন্ধুরা, এখন একটি দেশের গান শুনব। গানটি শিল্পী রুনা লায়লা, আর গানটির কথা লিখেছেন মোহাম্মদ রফিকুজ্জামান, সুর করেছেন দেবু ভট্টাচার্য।
এ গান আমার গান, তাই এতে মিশে আছে আমার হৃদয়, মিশে আছে মাটির মমতার ঘ্রাণ। এ গান আমার গান, তাই এতে মিশে আছে আমার হৃদয়, মিশে আছে মাটির মমতার ঘ্রাণ। এ গান আমার গান। বহুদিন বহুদিন পর মুক্তালয়ে আজ ভরে আছে আমার ঘর। বহুদিন বহুদিন পর মুক্তালয়ে আজ ভরে আছে আমার ঘর। আমার কণ্ঠটায় সহজে সুর তুলে ছুঁয়ে যায় জনতার প্রাণ। এ গান আমার গান।
চলছে Provati সমাবেশ mahanagar. Bangladesh Betar Dhaka থেকে অনুষ্ঠানটি সরাসরি প্রচার হচ্ছে। শ্রোতা বন্ধু, বাংলা ছাত্র সমাজ কোনো অনিয়ম ও শোষণকে কখনো মাথা পেতে নেয়নি। কোনো নিপীড়নই বাংলার তারুণ্যকে দমাতে পারেনি কোনোদিন। কবিতায় সুকান্ত লিখেছিলেন, সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এই মাথা না নোয়াবার বাংলাদেশের অপ্রতিরোধ্য তরুণেরা নতুন বাংলাদেশ গড়ার তৃপ্ত শপথে প্রতিজ্ঞাবদ্ধ। শুনব তাদের কথা নগর পরিক্রমা পর্বে। এ পর্বের গ্রন্থনা ও সাক্ষাৎকার গ্রহণে রয়েছেন মামুনুর রশিদ।
শ্রোতা বন্ধুরা, আমরা বেশ তরুণ কয়েকজনকে আমরা পেয়েছি, তরুণ শিক্ষার্থীদের পেয়েছি। শুনবো তাদের মুখ দিয়েই তারা কেমন বাংলাদেশ তাদের চোখে ধরা দিচ্ছে, তারা কেমন স্বপ্ন দেখছে। প্রথমেই কথা বলছি, ভাই আপনার নামটা বলবেন?
আমার নাম মেরাজ, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। আমার বাড়ি হচ্ছে রংপুর। আমি এই বিশ্ববিদ্যালয়ে যখন এসেছিলাম তখন অনেক কিছুই দেখেছি। তখন থেকে শুরু করে আজ পর্যন্ত বলতে গেলে 5 অক্টোবর পর্যন্ত আর কি সব কিছুতেই সিন্ডিকেট ছিল। ভর্তি থেকে শুরু করে যা কিছু এভরিথিং, বাস থেকে শুরু করে তারপর পাসপোর্ট, তারপর আপনার ন্যাশনাল আইডি কার্ড থেকে শুরু করে গাড়ির ড্রাইভিং লাইসেন্স, সব থেকেই সিন্ডিকেট। এসব কারণে সব কিছুতেই আমরা বিভিন্ন বিভ্রান্তয় পড়ছিলাম, যার ফলশ্রুতিতে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে। 5 তারিখে যখন সরকার চেঞ্জ হলো তখন আমরা দেখতে পেলাম আমাদের মধ্যে একটা মনের মধ্যে একটা স্বাধীনতা কাজ করতেছে। সব কিছুতে সিন্ডিকেট দূর হয়েছে, সব কিছু আমরা সুন্দরভাবে চলতে পারতেছি, আমরা এই ভার্সিটি ক্যাম্পাসে সুন্দরভাবে ঘুরতে পারতেছি, আমরা একটা হলে থাকি সে হলে আমরা সুন্দরভাবে থাকতে পারতেছি। আগে আমরা সেভাবে থাকতে পারতাম না, কিন্তু এখন বুঝতে পারতেছি আসলে স্বাধীনতাটা কি। আমরা ৭১-এর স্বাধীনতা দেখিনি, কিন্তু আমরা 5 তারিখের আমরা স্বাধীনতাটা দেখেছি।
অনেক ধন্যবাদ।
আমি মোহাম্মদ খায়রুল বাশার, আমি অনার্স শেষ বর্ষে আছি। আমার ভাবনায় বাংলাদেশ হবে এক অসাম্প্রদায়িক বাংলাদেশ, যেখানে ক্ষমতা থাকবে শিক্ষিত জনগোষ্ঠীর হাতে এবং মানুষের যেটা সবথেকে বড় আকাঙ্ক্ষা সেটা হচ্ছে মানুষের কথা বলার স্বাধীনতাটা থাকতে হবে। আমরা চাই যে আমাদের কথা বলার ক্ষেত্রে স্বাধীনতাটা থাকুক। আগে যেটা হইতো যে আমরা যদি কোনো কিছু বলতে চাইতাম তাহলে মনে হইতো যে আমাদের পিছনে কেউ শুনতেছে, সামনে কেউ শুনছে, বলার ক্ষেত্রে একটা ভয় থাকতো। আমরা চাই যে কথা বলার ক্ষেত্রে মুক্ত স্বাধীনতা থাকুক। আর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যেটা চাই সেটা হচ্ছে রাজনীতি মুক্ত হোক এবং বিশ্ববিদ্যালয় হোক একটা মুক্ত চিন্তার চারণভূমি এবং যেটাকে এক কথায় বলতে পারি ইউনিভার্সিটিগুলো হোক ইউনিভার্সাল।
আমি মোহাম্মদ ইকবাল হোসেন, আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে অনার্স ফোর্থ ইয়ারে আসি। প্রত্যেকটা প্রতিষ্ঠানের দুর্নীতি, যেরকম আমি একটা পাসপোর্ট করব বা হচ্ছে কোনো একটা কাজ করতে যাব সরকারিভাবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমাদের কাছ থেকে এক্সট্রা টাকা নিত, যেটা হচ্ছে যে এক ধরনের ঘুষই বলতে পারি আমরা। এটা ছাড়া কোনো কাজই করতে পারবো না। এখন হচ্ছে আমরা যেরকম স্বাধীনতা পেয়েছি, কোথাও কোনো দুর্নীতি খুবই কম দেখতে পাচ্ছি। তারপরও কিছু কিছু প্রতিষ্ঠান আছে, কিন্তু আমাদের সেদিকে সজাগ রাখতে হবে। আর বিশ্ববিদ্যালয়ের কথা বলতে গেলে আমরা এখানে হচ্ছে যে আমরা বাক স্বাধীনতা দরকার, কারণ হচ্ছে যে আমি একটা হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমার মধ্যে একটা এক্সট্রা কারিকুলাম থাকতে হবে, যেরকম আমার কোনটা ভালো বা কোনটা মন্দ এটা বলার স্বাধীনতা থাকতে হবে।
হ্যাঁ, আরেকজনকে পেয়েছি আমরা, শুনবো তার কাছ থেকে। আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম। আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে অ্যানিম্যাল সায়েন্স অ্যান্ড ভেটেরিনারি অনুষদের লেভেল 4 সেমিস্টার 1 স্টুডেন্ট। আমি একজন স্টুডেন্ট হিসাবে আমি চাবো হচ্ছে আমাদের যে বিভিন্ন শিক্ষাগণ আছে সেখানে যাতে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি আছে সেগুলো হচ্ছে যাতে নিষিদ্ধ করা হয়, সেটা আমাদের ইউনিভার্সিটি হোক অথবা যে কোনো বিশ্ববিদ্যালয়ের হচ্ছে সিন্ডিকেট কর্তৃক, যার ফলে আমরা আমাদের ইউনিভার্সিটিতে সুন্দরভাবে পদচারণা করতে পারবো, আমাদের বাক স্বাধীনতা সেখানে রক্ষিত হবে। পাশাপাশি আমাদের বিভিন্ন হল, কলেজে ক্যান্টিন কিংবা খেলা, প্রত্যেকটা জায়গায় যে একটা বৈষম্য করা হয়েছিল এর আগে, যে সেগুলো যাতে দূরীভূত হয়। আমি আরেকটা বিষয়ে ফোকাস করতে চাই, সেটা হলো এই ছাত্র রাজনীতি, যার কারণে আমরা অনেক সময় দেখে গেছি যে বিভিন্ন ইউনিভার্সিটির হলে যে গেস্ট রুম রয়েছে, সেই গেস্ট রুমে রেগিং, বুলিং এবং বিভিন্ন ধরনের মানসিক শারীরিক নির্যাতন করা হয়েছিল। প্রকৃতপক্ষে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে প্রত্যেকটা অঞ্চল থেকে এখানে শিক্ষার্থীরা পড়াশোনা করতে আসে, কিন্তু দেখা গেছে যে এখানে আসলে প্রকৃতপক্ষে তারা পড়াশোনা করতে পারতেছিল না। অনেকের লাশ পর্যন্ত বাসায় গিয়েছে। আমরা সেই শহীদ আবরার ভাইয়ের কথা এখানে উল্লেখ করতে চাই। আমরা চাই না এরকম কোনো আবরার আর শহীদ হোক। আমরা চাই প্রকৃত একটা শিক্ষা, যে শিক্ষার মাধ্যমে আমরা দেশ সুন্দরভাবে গঠন করতে পারি।
শ্রোতা বন্ধুরা, আমরা আরেকজনকে পেয়েছি, কথা বলবো তার সাথে। আপনার ভাইয়ের নামটা, পরিচয়টা?
আমার নাম নাইম, আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট।
আচ্ছা
আগামীর বাংলাদেশ মানে জনগণের ইচ্ছার প্রতিফলন হোক এটাই চাই, জনগণ যা চাইবে সেটাই হোক এটাই। বিশেষ করে নির্বাচন ব্যবস্থাটা ভালো হওয়া উচিত আমি মনে করি। আইন কানুন এটা শক্তিশালী হওয়া উচিত, না আইনের ঊর্ধ্বে যেন কেউ না থাকে, আর দেশের সব নাগরিককে যাতে সমান মর্যাদা সমান চোখে দেখা হয়।
শ্রোতা বন্ধুরা, এবারে কথা বলছি ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম আফ্রিদি, আমি শেরেবাংলার কৃষি বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদে পড়াশোনা করছি, অনার্স ফোর্থ ইয়ার।
আগামীর বাংলাদেশ, আমাদের প্রাণের বাংলাদেশ কেমন দেখতে চান?
দেখেন, জুলাই আগস্ট হচ্ছে আমাদের ছাত্র জনতা নিজের জীবন উৎসর্গ করছে, তার একটা কারণ আমি যদি বলি সেটা ছিল মত প্রকাশের স্বাধীনতা। আগামীর বাংলাদেশ এমন হওয়া উচিত যাতে সকল স্তরের সব মানুষ যাতে তার মত প্রকাশ করতে পারে। এর একটা প্রধান মাধ্যম হইতে পারে নির্বাচন। নির্বাচন যাতে সুষ্ঠু হয়, স্বাভাবিক হয়। এখানে আমাদের ছোট থেকে আমরা দেখছি যে নির্বাচনে বাংলাদেশের মানুষের প্রাণ যায়, বিভিন্ন ধরনের হানাহানি হয়, এই জিনিসটা যাতে আর না হয়। আরেকটা হইতে পারে সরকারি চাকরিতে জবাবদিহিতা। সব ধরনের চাকরিতে প্রধানমন্ত্রী থেকে শুরু করে রুট লেভেল পর্যন্ত সবাইকে তাদের কাজের জন্য জবাবদিহিতা করতে হবে।
অনেক অনেক ধন্যবাদ। শ্রোতা বন্ধুরা, শুনছিলাম তরুণ প্রজন্মের কথা যে তারা বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা করতে চায়, সেটাই দেখতে চায় এবং সমাজের প্রতিটা স্তরে যাতে স্বচ্ছতা, জবাবদিহিতা থাকে সেটি তারা সুনিশ্চিত করতে চায়। শ্রোতা বন্ধুরা, এর সাথেই শেষ করছি আমাদের আজকের নগর পরিক্রমা।
ভ্যাপসা গরম, গুমোট আবহাওয়া, বৃষ্টি আর আর্দ্রতার মধ্যে সবসময় কিন্তু স্বাস্থ্য সচেতনতা বেশ জরুরি। আর এই সময়টা কিন্তু ঠিক তেমনটাই চলছে। বিশেষত এই আবহাওয়া এডিস মশার বংশবিস্তারও বিশেষ উপযোগী, ফলে ডেঙ্গু জ্বরের প্রকোপ বাড়ছে ইদানিং। আসুন না শ্রোতা বন্ধুরা, এই সুস্থ থাকুন পর্বে আমরা আজকে এ বিষয়ে কিছু পরামর্শ জেনে নিব ডাক্তার ফাহিম আহমেদের রূপমের কাছ থেকে। আজকের আমাদের বিষয় ডেঙ্গু জ্বর প্রতিরোধে করণীয়। আসসালামু আলাইকুম। মহানগরের এই সুস্থ থাকুন পর্বে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনাকে।
আজকে আপনি আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে যদি বলতেন, এখন সমসাময়িক বিষয়ে প্রচণ্ড ঘরে ঘরে দেখা যাচ্ছে ডেঙ্গু জ্বর অনেকেরই থাকছে, তো সেক্ষেত্রে যেটা প্রথমেই আমি বলছিলাম যে ডেঙ্গু জ্বর প্রতিরোধে করণীয় কি কি, সে ব্যাপারে যদি বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন যে যখনই বৃষ্টি পড়ে তখনই কিন্তু এই মশার কামড় মানে এর আমরা অতিষ্ঠ হয়ে যাই এবং অ্যাডিস মশার কামড়েই ডেঙ্গু জ্বরটা হয়। এখানে একটু বলে রাখা ভালো যে অ্যাডিস মশা যখন আপনার ডেঙ্গু ভাইরাস তার শরীরে বহন করে, তখন এই মশারা যদি কোনো সুস্থ মানুষের দেহে কামড় দেয় তখনই তার ডেঙ্গু জ্বর হওয়ার কিন্তু একটা আশঙ্কা থাকে। এবং এই মশা কামড় দিলেই একজন মানুষের যে ডেঙ্গু জ্বর হবে তা কিন্তু না। দেখা যায় যে ১০০ জন মানুষকে যদি এই অ্যাডিস মশা কামড় দেয় তাহলে তার মধ্যে ৮০ জনের কোনো লক্ষণই থাকে না, কোনো জ্বরই থাকে না, কিন্তু সে কিন্তু ডেঙ্গু ভাইরাস বা এই অ্যাডিস মশার কামড় খেয়েছে। আর বাকি ২০ জনের মধ্যে ম্যাক্সিমাম বা শতকরা ৫ ভাগের কিন্তু আপনার হসপিটালে ভর্তির প্রয়োজন হয়, আইসিইউ প্রয়োজন হয় বা ক্রিটিক্যাল প্রয়োজন হয়। অতএব আমাদের প্রথম কথা হলো আমরা লক্ষণগুলো জানতে হবে, কখন কি করণীয় এটা আমাদের জানতে হবে। খুব বেশি প্যানিক বা এংজাইটি বা আতঙ্কগ্রস্ত না হয়ে 100% সচেতন থাকতে হবে, এইটি হচ্ছে ব্যাপার আর কি। প্রথম কথা হচ্ছে করণীয় ক্ষেত্রে আমাদের একটু লক্ষণগুলো জানতে হবে। একটা সময় আমরা জানতাম যে ডেঙ্গু জ্বর মানে হঠাৎ করে উচ্চমাত্রার জ্বর, ১০৪ ডিগ্রি ১০৫ ডিগ্রি ফারেনহাইট জ্বর এবং শরীরে প্রচণ্ড ব্যথা, মাথা থেকে পা পর্যন্ত ব্যথা, যেটাকে আমরা ব্রেকবোন ফিভার বলি, যে হাড় ভাঙ্গার মতো একটা ইয়ে হয়। কিন্তু এখনকার সময় কিন্তু গত ২০১৯-এর পর থেকে কিন্তু আমরা কিছু লক্ষণের পরিবর্তন দেখছি। দেখা যায় যে উচ্চমাত্রার জ্বর নাও থাকতে পারে, শরীর ব্যথা নাও থাকতে পারে, মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা কিংবা হাত পায়ে ব্যথা, গোড়ালিতে ব্যথা, জয়েন্টে ব্যথা নাও থাকতে পারে। এমন কিন্তু যে লক্ষণগুলো দেখা দিচ্ছে সেটা হচ্ছে যে প্রচণ্ড পেটে ব্যথা, ডায়রিয়া, বমি, এটা কিন্তু এই সময়ের একটা অন্যতম এটিপিক্যাল লক্ষণ, আমরা যেটা বলি আর কি, যে সাধারণ বৈশিষ্ট্য না।
আচ্ছা।
অতএব কারো যদি শরীরে দুর্বলতা, অস্থিরতার পাশাপাশি এই পেটে ব্যথা থাকে, সাথে ডায়রিয়া থাকে, বমি থাকে এবং খাওয়ায় অরুচি থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু অবশ্যই এই সময় আমরা ডেঙ্গু জ্বর মনে করব এবং মনে করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করব।
হুম হুম।
আমাদের নিকটস্থ, বাংলাদেশের নিকটস্থ যে কোনো চিকিৎসকের, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করলেই কিন্তু তারা ডেঙ্গু জ্বরের ট্রিটমেন্টের গাইডলাইন তারা জানে, তারা কিন্তু আপনাকে সঠিক চিকিৎসা দিতে হবে। তাই খুব অনেক বড় হাসপাতালে যাব কিংবা আমার পছন্দের ডাক্তারের কাছে যাব বা বড় ডাক্তারের কাছে যাব, এই ধারণার বশবর্তী না হয়ে আপনি তাৎক্ষণিকভাবে আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করাটাই আপনার উচিত হবে। এটি হচ্ছে একটা ব্যাপার। তাহলে আমি লক্ষণের কথাটা বললাম। দ্বিতীয়ত হচ্ছে আবার অনেকে অতি উৎসাহী হয়ে দেখা যায় যে জ্বর শুরু হওয়ার দিকেই তিনি রক্ত পরীক্ষা করে নেন। যে কোনো রক্ত পরীক্ষা বা যে কোনো ট্রিটমেন্ট আসলে ডাক্তারের পরামর্শ হওয়াটা বাঞ্ছনীয়। তার কিন্তু ডাক্তার লক্ষণ বা রোগীর সামগ্রিক অবস্থা বুঝে তার কোনো টেস্ট লাগবে কি লাগবে না এটা নির্ধারণ করে দেন।
হুম হুম।
এরপর একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা সাধারণত কনফার্ম করি ডেঙ্গু জ্বরে এই লক্ষণগুলো বাদ দিয়ে। এবং ডেঙ্গু জ্বরের আরেকটা জিনিস লক্ষণ কিন্তু অস্থিরতা। অন্যান্য ভাইরাস জ্বর থেকে ডেঙ্গু জ্বরের রোগী কিন্তু আমরা দেখলেই বুঝতে পারি, তার শরীরটা রেড ফ্লাশ হয়ে থাকে, লালচে লালচে ভাব হয়ে থাকে, প্রচণ্ড অস্থিরতা কাজ করে, হ্যাঁ, দুর্বলতার পাশাপাশি।
মানে ভেতরে জ্বালা পোড়া টাইপ এমন কিছু?
হ্যাঁ, কারণ অনেক সময় দেখা যায় যে আপনার একটু অ্যাডভান্স পর্যায়ে কিন্তু রক্তনালীর ভিতর দিয়ে রক্তটা লিক করে রক্ত নালীর বাইরে শরীরের ভিতরে বা বিভিন্ন জায়গায় এটা জমা হয়।
হুম হুম।
তখনই কিন্তু এই ব্লাড লিকেজ আমরা যেটা বলি, লিকেজের কারণে কিন্তু তার রক্তচাপটা কমে যায়, তার পালস প্রেশার কমে যায় এবং এই কারণে তার অস্থিরতা হয় এবং আপনি যেটা বললেন যে জ্বালাপোড়া হয়, মানে ফিজিওপ্যাথোলজিটা হচ্ছে
আচ্ছা। হুম হুম। হুম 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 হুম। লিকেজ যেটা বললেন, এটা কি রক্তক্ষরণ বলে?
এটা। হ্যাঁ, এটা হ্যাঁ, রাইট। এটা হচ্ছে লিকেজ হচ্ছে শরীরের ভিতরের লিকেজের কথা বলছে, আর শরীরের বাইরের রক্তক্ষরণ তো আমরা জানি, তাই না?
হুম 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 হুম।
শরীরের বাইরের রক্তক্ষরণ দেখলে তো আমরা খুব অ্যালার্ট হয়ে যাই, কারণ শরীরের যে কোনো জায়গাতে রক্ত হলে তো আমরা ভয় আতঙ্ক থাকে, তখন ডাক্তারের পরামর্শ নেই।
বুঝতে, হ্যাঁ। হুম হুম
তাই এই সময় দাঁতের মাড়ি দিয়ে রক্তক্ষরণ, নাক দিয়ে রক্তক্ষরণ, কিংবা যে মহিলার মাসিক হওয়ার সময় না এখন, এই সময় যদি রক্তক্ষরণ হয় তাহলে অবশ্যই এটা আপনার ডেঙ্গু জ্বর চিন্তা করে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। আর ব্লাড লিকেজ যেটা, এটা হলো ডেঙ্গু জ্বরের সবচেয়ে মারাত্মক অবস্থা। অর্থাৎ রক্তনালীর ভিতর দিয়ে তো রক্ত পরিবাহিত হয়, প্লাস ফ্লুইড বা তরলও পরিবাহিত হয়।
হুম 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 হুম।
এই সময় দেখা যায় যে একটা মেকানিজমের মাধ্যমে রক্তনালীর ভিতর দিয়ে রক্তটা প্রবাহিত না হয়ে রক্তটা শরীরের ভিতরে বিভিন্ন কম্পার্টমেন্টে জমা হয়, যেমন পেটে, বুকে। এটা বুকে জমা হলে বা বুকে কাশি হয়, কফ জমে যায় এবং কখনো কখনো এই থেকে নিউমোনিয়াও হয়। অর্থাৎ ডেঙ্গু জ্বর আর নিউমোনিয়া এই দুইটা কিন্তু একটা মারাত্মক অবস্থা। তাই আপনারা টেস্টের ক্ষেত্রে যেটা ডেঙ্গু NS1 antigen, এটা জ্বর শুরু হওয়ার 1 থেকে 3 দিনের মধ্যে করা যায়। আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই রক্তের CBC পরীক্ষাটা করার মাধ্যমে, এটা আপনারা অনেকেই জানেন। সেক্ষেত্রে আমরা হোয়াইট ব্লাড কাউন্ট বা WBC count, haematocrit count এটা দেখি। এবং অনেকে তো রক্ত পরীক্ষা মানে প্লাটিলেট নিয়ে চিন্তা করেন। এই ক্ষেত্রে আবারও বলে রাখি, প্লাটিলেট নিয়ে কিন্তু আমরা রোগীর চিকিৎসায় খুব বেশি ব্যর্থ হয় না, আমরা আতঙ্কগ্রস্তও থাকি না। প্লাটিলেট দেখা যায় যে 10,000-এর নিচে নামলেও পেশেন্টের যদি ব্লাড প্রেশার, পালস যদি ঠিক থাকে, তাহলে কিন্তু তাকে আমরা সিমটোমেটিক বা লক্ষণ ভিত্তিক চিকিৎসা দিই। কিন্তু প্লাটিলেট যদি খুব বেশি কমে যেতে থাকে, 10,000-এর নিচে নামে, সেক্ষেত্রে শরীরে বিভিন্ন জায়গায় জায়গায় রক্তক্ষরণ হয় এবং যদি রোগীর আপনার ব্লাড প্রেশার, পালস কমে যায়, তখন কিন্তু তার শকের দিকে যাচ্ছে। তখন সেক্ষেত্রে অবশ্যই আপনার হাসপাতালে ভর্তি করিয়ে উপযুক্ত চিকিৎসা নিতে হবে।
আর একটু বলছি, সেটা হচ্ছে জ্বর না থাকলেও আমরা কখন যে সে টেস্টটা করবে, কখন সে বুঝতে পারবে যে আমার এই মুহূর্তে টেস্ট করা উচিত?
আচ্ছা, সেটা হচ্ছে যে বেশিরভাগ জ্বরই তো ভাইরাল ফিভার, ভাইরাস জ্বর, তাই না?
হুম হুম।
তো ভাইরাস জ্বর সারা বছরব্যাপী হয়, ঠিক আছে? কোনো রোগীর যদি দেখা যায় যে জ্বর জ্বর ভাব থাকছে, অর্থাৎ 100 ডিগ্রির মতো ফারেনহাইট জ্বর থাকছে, সাথে খাওয়া দাওয়ায় অরুচি থাকছে, পেশাব পায়খানার পরিবর্তন আসছে, হ্যাঁ, আপনার বমি বমি ভাব লাগছে এবং প্রচণ্ড অস্থিরতা লাগছে, খিটখিটে মেজাজের হয়ে যাচ্ছে, স্বাভাবিক কাজকর্মে মনোনিবেশ করতে পারছে না, তার মানে হচ্ছে তার শরীরের ভিতরে কিন্তু কোনো একটা অস্বাভাবিকতা আছে। হ্যাঁ, সে আগে যে স্বাভাবিক কাজকর্ম করতে পারতো, স্বাভাবিক চিন্তা করতে পারতো, তার থেকে একটা হঠাৎ করে একটা ব্যত্যয় হলো, তার মানে তার শারীরিক কিংবা মানসিক সমস্যা হচ্ছে। এই সমস্ত হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে উপযুক্ত ব্যবস্থা তিনি নেবেন।
অনেক ধন্যবাদ ডাক্তার ফাহিম আহমেদ রূপম আপনাকে আমাদের এই গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য। শ্রোতা বন্ধুরা, শুনলেন আপনারা, নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন এবং সেভাবে সচেতন থাকবেন।
বন্ধুরা, এখন শুভযাত্রা পর্বে জানিয়ে দেব আজকের বিভিন্ন পরিবহনের সময়সূচি। রাস্তায় নিরাপদে আরামদায়ক ভ্রমণ সকল নাগরিকেরই প্রত্যাশা। মহানগরীর বিভিন্ন রুটে চলাচলকারী যানবাহনের খোঁজ মানে তথ্য কম বেশি আমাদের সকলেরই জানা। শুভযাত্রা পর্বে আমন্ত্রণ সবাইকে। যারা ঢাকা মহানগরের অভ্যন্তরীণ রুটের বাসে চেপে গাবতলী থেকে গাজীপুর যেতে চান তারা গাবতলী টেকনিক্যাল, মিরপুর ১, মিরপুর ১০, কালশী, বিশ্ব রোড, এয়ারপোর্ট, উত্তর আবদুল্লাপুর, টঙ্গী হয়ে গাজীপুর যেতে পারেন। এছাড়াও মতিঝিল থেকে আবদুল্লাপুর রুটে ভোর থেকে মধ্যরাত পর্যন্ত বিআরটিসি এসি বাস সহ ডাবল ডেকার বাস চলাচল করে। আপনারা যারা প্রয়োজনীয় কাজে রাজধানী থেকে দেশের অন্যত্র যেতে চান তাদের জানাই, আমাদের দেশের সর্ববৃহৎ বাস টার্মিনাল গাবতলী থেকে প্রতিদিন দেশের দক্ষিণাঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চলের দিকে, বিশেষ করে কুষ্টিয়া, ফরিদপুর, রাজবাড়ী এবং উত্তরাঞ্চলের রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, দিনাজপুরের দিকে অনেকগুলো বাস যাতায়াত করে।
মহাখালী বাস টার্মিনাল থেকে বৃহত্তর ময়মনসিংহ এবং সায়দাবাদ বাস টার্মিনাল থেকে অনেকগুলো বাস সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার ও টেকনাফের উদ্দেশ্যে ছেড়ে যায়। গুলিস্তান ও সায়দাবাদ বাস টার্মিনাল থেকে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা, বরিশাল সহ প্রায় ২১টি জেলার প্রচুর বাস ও বিভিন্ন যান চলাচল করে। আপনাদের সকলের যাত্রা শুভ হোক, নিরাপদ হোক, আনন্দঘন সময় হোক প্রিয়জনের সঙ্গে। সুপ্রিয় শ্রোতা বন্ধু, সময় হয়েছে বিদায় নেবার। আজ বিদায় নেব, কিন্তু অপেক্ষা থাকবে একটি কাঙ্ক্ষিত আগামী।
সেই প্রত্যাশায় এখানে ইতি টানছি। আজকে মহানগর গ্রন্থনায় ছিলেন ডক্টর রওনক জাহান, উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ শাহাবুদ্দিন মাহতাব
এবং আমি আফরোজা আক্তার পপি।
অনুষ্ঠান প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রকৌশল সহযোগিতায় মোহাম্মদ রাসেল খান, তত্ত্বাবধানে শাহনাজ বেগম, মহানগর প্রযোজনা করলেন তৃপ্তি কণা বসু।